আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময় এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কিন্তু খুবই ভাইরাল রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে সোহেল, তারপরে স্বপন আহমেদ, এই ধরনের ফটোগুলো কিন্তু তারা তৈরি করে ট্রেন্ডিং এ রয়েছে। তো আপনারা কিভাবে এই ধরনের ফটোগুলো এক ক্লিকে তৈরি করবেন, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, এরপর সার্চ বারে লিখবেন গুগল জেমিনি, ঠিক আছে? সার্চ করার পর জেমিনি যে অ্যাপসটা রয়েছে গুগল জেমিনি অ্যাপসটা ওপেন করবেন। যদি ইনস্টল করা না থাকে অবশ্যই ইনস্টল করে ওপেন করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশন, জাস্ট এই ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করে এখানে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর গ্যালারি অপশন থেকে আপনার পছন্দ মতো একটা পিকচার আপলোড করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে যে কোনো একটা পিক আপলোড করব। পিকটা গ্যালারি থেকে আপলোড করে দিলাম। তো আপলোড করার পর এখানে কিছু লেখা লিখতে হবে, যে লেখাগুলো অলরেডি কিন্তু আমার যে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল দেওয়া রয়েছে, আপনার চাইলে সেখানে জয়েন করতে পারেন। জয়েন করে আরো অনেক ছবির এডিটিং এর ফর্ম লেখা রয়েছে, সেগুলো কপি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি যে ভাইরাল ফটোগুলো রয়েছে দুইটা ফটো, সেই দুইটার ফটো আমি এডিট করে দেখাবো। প্রথমে একটা এডিট করে দেখাই। প্রথমে কলার পাতার যে ফটোটা সেটা এডিট করে দেখাবো। এর জন্য আমি এই ফর্মটা জাস্ট এখান থেকে পেস্ট করে দিয়ে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করলাম বা অ্যারো অপশনে, ঠিক আছে? তো অপেক্ষা করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ফটো কিন্তু তৈরি করে দিয়েছে অলরেডি। জাস্ট চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। আর একটা ফটো আছে ভাইরাল ফটো, সেটাও তৈরি করে দেখাবো। একইভাবে এই যে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করবেন, প্লাস অপশনে ক্লিক করে আপনার পছন্দের মতো একটা পিকচার আপলোড করে দেবেন, ঠিক আছে? আপলোড করার পর দুই নম্বর যে ভাইরাল ফটোটা রয়েছে ওটা তৈরি করার জন্য এখান থেকে দুই নম্বর প্রম্পটটা এখানে পেস্ট করব, ঠিক আছে? তো এখান থেকে আমি সরাসরি হোয়াটসঅ্যাপ ওপেন করব। এই যে হোয়াটসঅ্যাপ ওপেন করার পর যে এই লেখাগুলো যে নিচে দেখতে পাচ্ছেন, এই ছবির নিচে যে লেখাগুলো, এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে এই থ্রি ডট থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে কপি করবেন। কপি করার পর মিনিমাইজ করে চলে আসবেন জেমিনি অ্যাপসে। এরপর লেখাগুলো এখানে পেস্ট করবেন। এরপর এখান থেকে উপর দেখছেন অ্যারো অপশন, জাস্ট এই অ্যারো অপশন একবার ক্লিক করবেন, ঠিক আছে? এরপর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা ইউনিক। তো এখান থেকে এখানে কিন্তু একবার একরকম ফটো তৈরি করে দেবে। তো আপনারা এখানে দুই একবার ট্রাই করলে কিন্তু আপনার পছন্দ মতো ফটোটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো বর্তমান সময় এই ধরনের ফানি ফটোগুলো কিন্তু খুবই ভাইরাল রয়েছে ফেসবুকে। তো আপনারা আসলে আপনার নিজের পিক বা যে কারো পিক দিয়ে এই ধরনের ফটো তৈরি করতে পারেন জাস্ট বিনোদনের জন্য, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।